প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আরও একটি বুলেটিনে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর যা রয়েছে যে ঘূর্ণিঝড় ফেঙ্গল কিন্তু বর্তমানে স্থলভাগের খুব কাছাকাছি অবস্থান করছে এবং স্থলভাগকে মারাত্মকভাবে প্রভাব বিস্তার করছে। এটি দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলে সরাসরি গিয়ে আঘাত করছে এবং আজ যা দেখা যাচ্ছে এটি কিন্তু আজ 1 ডিসেম্বর মোটামুটি সকাল 10টা থেকে 11টার মধ্যে এটি স্থলভাগে সম্পূর্ণভাবে প্রবেশ করে যাবে, অর্থাৎ ল্যান্ডফল ঘটাবে। তো বিস্তারিত জানাবো এর কি কি প্রভাব বাংলাদেশের ওপর পড়তে পারে, কতটা প্রভাব বাংলাদেশে আসতে পারে। মেঘমালা তৈরি হচ্ছে প্রচুর পরিমাণে এবং বাংলাদেশে এসে প্রবেশ করছে এর একটা অংশ। উত্তর বঙ্গোপসাগরেও কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঘূর্ণিঝড় ফেঙ্গল গতকালই তৈরি হয়েছিল। গতকাল এটি 30শে নভেম্বর এটি কিন্তু তৈরি হয়ে গেছে, সকালের মধ্যে ঘূর্ণিঝড় ফেঙ্গলে রূপান্তরিত হয়েছিল। আমরা গতকালের ভিডিওতে আপডেট দিয়েছিলাম, গতকালের ভিডিওতে এটা আমরা জানিয়েছিলাম বিস্তারিত। তো এই মুহূর্তে আজ রবিবার 1 ডিসেম্বর, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে এটি কিন্তু সাইক্লোনিক স্টর্ম হিসেবে তামিলনাড়ু উপকূলের খুব কাছাকাছি অবস্থান করছে এবং আগামী 5 থেকে 6 ঘন্টার মধ্যেই এটি কিন্তু স্থলভাগে সম্পূর্ণরূপে প্রবেশ করে যাবে। JTWC IMD অর্থাৎ ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট, যেটি joint typhoon warning centre, ECMWF European weather model map এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, এই কয়েকটি যে সিস্টেম রয়েছে, ওয়েদার পূর্বাভাস দেওয়ার যে পদ্ধতি রয়েছে, যে ব্যবস্থাগুলি রয়েছে, তার মাধ্যমে কি কি জানা যাচ্ছে আমরা বিস্তারিত জানাবো। তো এই মুহূর্তে ECMWF weather model map অনুযায়ী দেখা যাচ্ছে এটি তামিলনাড়ু উপকূলের পুদুচেরির আশেপাশে অবস্থান করছে এবং কোনো কোনো জায়গায় এর সর্বোচ্চ গতিবেগ কিন্তু প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে রয়েছে বায়ু প্রবাহের গতিবেগ। এবং ঘূর্ণিঝড়টির কেন্দ্রবিন্দু থেকে, কেন্দ্রস্থল থেকে 50 কিলোমিটারের মধ্যে বায়ু প্রবাহের গতিবেগ অনেকটাই বেশি রয়েছে, দমকা আকারে প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা বা তার বেশি পরিমাণে রয়েছে। এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যদিও এটি বাংলাদেশের উপকূলবর্তী যে বন্দরগুলো রয়েছে সেখান থেকে অনেকটাই দূরবর্তী স্থানে রয়েছে। কোনো কোনো জায়গায় এটি 1400 থেকে 1500 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে, তবুও এর কিছুটা প্রভাব কিন্তু উত্তর বঙ্গোপসাগরে রয়েছে। এটি মোটামুটি আরও কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হয়েছে আজ এবং তামিলনাড়ু উপকূল অতিক্রম করবে আজকের মধ্যেই। ঘূর্ণিঝড়টির কেন্দ্রের বলা হচ্ছে 54 কিলোমিটারের মধ্যে এর বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ আজ যা দেখা যাচ্ছে প্রায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে দমকা আকারে।
এর আশেপাশের সমুদ্র খুবই উত্তাল অবস্থা রয়েছে এবং এর একটা অংশ উত্তর বঙ্গোপসাগরে বিস্তৃত রয়েছে, যার কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগর এবং গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে এবং গভীর সমুদ্রে এই মুহূর্তে যাওয়া কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে এই সতর্কবার্তায় জারি করা হয়েছে। গতকাল সন্ধ্যায় এই যে সতর্কবার্তাটা জারি করা হয়েছে। আজকের লেটেস্ট খবর যা দেখা যাচ্ছে, এটি কিন্তু স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই। তো এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফেঙ্গাল চেন্নাইয়ের খুব কাছাকাছি এবং এদিকে পদুচেরির খুব কাছাকাছি অবস্থান করছে এবং এর গতিবেগ যা দেখা যাচ্ছে 75 থেকে 80 কিলোমিটার গড়ে প্রতি ঘন্টা কিলোমিটারে রয়েছে এবং এর কারণে, এই ঘূর্ণিঝড়ের কারণে চাপের যে বায়ুচাপের যে তারতম্য সেটা কিন্তু মারাত্মকভাবে বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এই কারণে সম্পূর্ণ বঙ্গোপসাগরই এই দিকটায় উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বঙ্গোপসাগর উত্তাল অবস্থায় রয়েছে। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় বাংলাদেশে বৃষ্টিপাত বা কি কি পরিস্থিতি হতে পারে আবহাওয়ার সেটাও আমরা জানাবো। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আজ 1 ডিসেম্বর ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বলা যেতে পারে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। তাপমাত্রা, দিনের তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা আগামী 5 দিনের মধ্যে কিন্তু অনেকটাই হ্রাস পেয়ে যাবে এবং 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই বিভাগগুলিতে। 2 তারিখ থেকে যদি আমরা দেখি, 2 তারিখ থেকে আকাশ পরিষ্কারই থাকবে, তবে কিছু কিছু জায়গায় আংশিকভাবে এবং অস্থায়ীভাবে মেঘলা আকাশ তৈরি হতে পারে। রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে 2 তারিখের মধ্যে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং নদী অববাহিকায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত একই রকম ভাবে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বেশিরভাগ জায়গাতে এবং নদী অববাহিকা এবং নিচু এলাকাগুলিতে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে বলা হচ্ছে যে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা ক্রমান্বয়ে আগামী 5 দিনের মধ্যে অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে বৃষ্টিপাত কিরকম হতে পারে সেটা আমরা এখন দেখে নেব। তো যা দেখা যাচ্ছে আজ ভোর থেকে, আজ রবিবার ভোর থেকে এদিকে কুমিল্লার আশেপাশে ফরিদগঞ্জ, সেনবাগ এবং মতিরহাট, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম এই কয়েকটি জায়গায়, বেলোনিয়া, এদিকে ছাগলনাইয়া এই কয়েকটি জায়গায় এবং এদিকে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, লাংডু এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তী সময়ে আমরা যদি দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। কোনো কোনো জায়গায় খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ সহ গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। বাগেরহাট, মোংলা, জিয়ানগর, এদিকে বুরহান উদ্দিন এবং হাতিয়ার আশেপাশের কিছু জায়গায় হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। আজ পরবর্তী সময়েও দেখা যাচ্ছে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকবে, বৃষ্টি না থাকার মতোই। তো মেঘলা আকাশ, এই যে মেঘমালা কতটা এসে প্রবেশ করবে দেশের মধ্যে সেটাও আমরা দেখে নেব। যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে মেঘমালা থাকবে এই ঘূর্ণিঝড়ের কারণে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেট বিভাগ আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে আজ সারাদিনে। পরবর্তী সময়ে আজ সকালের দিকটা যদি দেখা যায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশ মেঘলা আকাশ থাকবে এবং পরবর্তী সময়ে ধীরে ধীরে আকাশ আবার পরিষ্কার হবে এবং তাপমাত্রা, এই জলীয় বাষ্পের যে প্রভাব সেটা যখন কমে যাবে তখন তাপমাত্রা কিন্তু অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। যা দেখা যাচ্ছে আগামী 5 থেকে 7 দিনের মধ্যে আমরা যদি 5 তারিখ ভোরের তাপমাত্রা দেখি, 5 তারিখ ভোরে যা দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াস, 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে রাতের তাপমাত্রা। আগামী 7 তারিখের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে এবং আগামী 10 তারিখে আমরা যদি ভোরের তাপমাত্রা দেখি তাহলে দেখা যাচ্ছে রংপুর বিভাগে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু একটু বৃদ্ধি পাবে এবং পরবর্তী সময়ে আরও একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে যাচ্ছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে প্রচুর পরিমাণে মেঘমালা কিন্তু দেশের ওপরে আসতে পারে এবং বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু নতুন করে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা 5 তারিখের পর থেকে ক্রমান্বয়ে যদি দেখি, যা দেখা যাচ্ছে 6-7 তারিখের পর থেকে নতুন করে এই ঘূর্ণিঝড় যে ফেঙ্গাল, তার কিছুটা প্রভাব, তার কারণে যে বঙ্গোপসাগর থেকে মেঘমালা কিন্তু দেশের দিকে ছুটে আসতে পারে এবং একটি ছোট স্থলভাগীয় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 9 তারিখ থেকে শুরু করে 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত সারা দেশ জুড়ে হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 9 ও 10 তারিখে। ঢাকা বিভাগ, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর বিভাগের কিছু অংশে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতও হতে পারে আগামী 9 থেকে 10 তারিখে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার যে খবর সেগুলো সকলকে শেয়ার করে সতর্ক করে দিন। অনেক ধন্যবাদ।